Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমার আরেকটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আর তোমাদের ভালোবাসায় চ্যানেলে 13,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে, তার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল। তোমরা এভাবেই আমার পাশে থেকো। আর আজকে একদম ফার্স্ট মর্নিং থেকে ব্লগটা শুরু করিনি, আমি পিহুকে স্কুলে দিয়ে চলে এসেছি, তারপর বাড়িতে এসে ব্লগটা শুরু করেছি। সকালে টুকটাক কাজকর্ম সেরে স্নান করে চলে গেছিলাম পিহুকে স্কুলে দিতে, পিহুর ব্রেকফাস্ট বানিয়ে, মানে সকালে যেটুকু কাজকর্ম থাকে, তোমরা তো আমার ব্লগ ডেলি দেখো, তো তোমরা সবাই জানোই আমার টুকটাক যতটা কাজ থাকে সকালে কমপ্লিট করে তারপরে গেছিলাম। তো স্কুল থেকে এসে তারপর দেখো কিছু জামা কাপড় ছিল, ওগুলোকে ভাঁজ করে নিচ্ছি। আর আজকে অ্যাকচুয়ালি ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছিলো, যার জন্য সকাল থেকে ভ্লগটা শুরু করতে পারিনি, মানে তাড়াহুড়ো করে সমস্ত কাজকর্ম সেরে পিহুকে নিয়ে স্কুলে চলে গেছি। তো তারপর বাড়িতে এসে দেখো এই টুকটাক কাজগুলো কমপ্লিট করছি, মানে সকালে বিছানা তোলারও টাইম পাইনি। তো এখন সময় পেলাম, আর বেশি চাপ নিই না, কারণ হচ্ছে পিহুকে স্কুলে দিয়ে এসে বেশ অনেকটাই সময় থাকে হাতে, তো এই সমস্ত কাজগুলো কমপ্লিট হয়ে যায়, তারপরে রান্নাবান্নাও সব কমপ্লিট হয়ে যায়, তো তার জন্য আর সেভাবে চাপ নিই না। আর তারপরে মা আছে এখন বাড়িতে, আর মা তো সকালবেলা উঠে উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা সব কমপ্লিট করে নেয়, যার জন্য আমি একটুখানি লেট করে উঠি ঘুম থেকে, মানে একটু সেই আলসি এসে গেছে শরীরে, হয় না কাউকে সামনে দেখলে না গায়ে বেশ অনেকটাই আলসি এসে যায়, আমার তো এরকম হয়। যেমন আমার বাবার বাড়িতে গেলেও অনেকটা আলসি হয়ে যায়, আমার মা এখানে এসছে, মা সকালবেলা ওই কাজকর্মগুলো করে বলে আমার তাড়াহুড়োটা থাকে না, তার জন্য বেশ একটু আলসি করে সকালবেলা একটু শুয়ে থাকি। তো মা তো সকালবেলা একবার ঘর ঝাড় দিয়েছে, সরি দিয়েছে, তাও আমি ঘরগুলো গুছিয়ে আরেকবার ঝাড় দিয়ে নিলাম। আর ওদিকে মা কলমি শাক তুলে নিল কিছু, বাজার থেকে নোটে শাক নিয়ে এসেছি আর ডাঁটা শাক এনেছি, তো সব কিছু দিয়ে মিশিয়ে ভাজা হবে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো সমস্ত পুজো থালা বাসন বের করে নিয়ে এসেছি। আর দেখো পুরো উঠোনটায় সারা মানে চারিদিকে পুরো রোদ হয়ে গেছে, মানে সকালবেলা 7টার সময় থেকে রোদ আসে, বাইরে না আর বেরোনোই যায় না। তো এই দিকটা একটুখানি ছায়া আছে, আম গাছের ছায়াটা এখানে একটুখানি পড়ছে। তো এখনও ওই সকাল 9:30 মতো বাজে, যার জন্য একটুখানি ছায়া আছে, আর একটু পরে আর থাকবে না। তো এর জন্য বাইরে এই জায়গাটা বসে আমি থালা বাসনগুলো মেজে নিচ্ছি। আর সত্যি কথা বলতে এই রোদ্রের জন্য না আমি তোমাদের সাথে মানে বাইরের ভিডিও সেভাবে শেয়ারই করতে পারছি না, কারণ 7টা থেকে ধরো রোদ উঠে যায়, ওই 6টার সময় যদি ঘুম থেকে উঠি তখন যদি বাইরের কাজকর্ম করা হয় তবে শেয়ার করা যায়। আর এই রোদ্রের মধ্যে ক্যামেরা রাখলে না ক্যামেরাটাও গরম হয়ে যায়, মানে ফোনটাও গরম হয়ে যায়, যার জন্য বাইরের ভিডিও সেভাবে শেয়ারই করা হয় না। তো দেখো এদিকে মাটিতে আমি স্ট্যান্ডটা রেখে ভিডিওটা শ্যুট করলাম, কারণ ওই দিকটা ছায়া ছিল, যাতে ফোনের ওপর ছায়া থাকে, ছায়া পড়ে আর কি, কি বলছি আমি নিজেও বুঝতে পারছি না। তো যাই হোক, তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি। তো এদিকে সমস্ত পুজো থালা বাসন মেজে আমি পুজো দিতে চলে এসেছি। আর আমি তো স্নান করেই গেছিলাম, যার জন্য আর স্নান করলাম না। আর সকালবেলা সত্যি কথা বলতে আজকে একটুখানি চুলটা শ্যাম্পু করা দরকার ছিল, কিন্তু সকালবেলা এত গরম লাগছে আমি এমনি স্নান করে চলে এসেছি। ভাবছি বিকেলবেলাটা একটু ঠান্ডা ঠান্ডা হয়, ওই সময়টা চুলটা শ্যাম্পু করব। আর আজকের দিনটা ছিল হচ্ছে আমার জন্মদিন। তো তোমরা তো সবাই জানো, তোমার কমিউনিটি পোস্ট করেছিলাম, তোমরা সবাই আমাকে অনেক উইশ করেছো, তার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই আজকে বাড়িতে নেই বলে জন্মদিনটা সেলিব্রেশন হলো না। গেল বছর আমরা এই সময় ছুটিতে ছিলাম, মানে তোমাদের দাদাভাই ছুটি নিয়েছিল, তো আমরা শ্বশুরবাড়িতে ছিলাম। তো সেই সময় আমার জন্মদিন পালন হয়েছিল শ্বশুরবাড়িতে, তোমরা পুরোনো ভিডিওতে দেখতে পাবে। আমি ভিডিওটা ভাবছি কমিউনিটি পোস্টে শেয়ার করে দেবো, তো তোমরা দেখো। তো এই বছরটা না সত্যি খুব মিস করছি, খারাপ লাগছে যে আমার মানে তোমাদের দাদাভাই বাড়িতে নেই বলে জন্মদিনটা সেলিব্রেশন হলো না। অ্যাকচুয়ালি আগে করতাম না সেলিব্রেশন সেইভাবে, বিয়ের আগে একবার হয়েছে, তারপরে বিয়ের পর থেকেই তোমাদের দাদাভাই একটু একটু ছোট ছোট করে করে, তো মানে একটু মন খারাপ লাগে না থাকলে। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কখন রান্নাঘরে চলে এসেছি বুঝতে পারিনি। মা ওইদিকে শাক কুচিয়ে দিল, আর দেখো এই কুলেখাড়া শাক এনেছিলাম, তো এই শাকগুলো মানে বেছে মা এই ডালগুলো জলের মধ্যে বসিয়ে রেখেছে, শিকড় বেরিয়ে গেছে, তো এগুলো মাটিতে লাগাবো। আর ডিমের ঝোল করবো আর শাক ভাজা করবো, তেমন কিছুই করবো না, কারণ ওই বাড়িতে মেয়ে মানুষ মেয়ে মানুষ আছি না, তো হয় না, মেয়ে মানুষের জন্য কিন্তু দেখবে সেইভাবে রান্না বান্না কিন্তু হয়ই না, মানে হয় না বলতে করি না, এরকম মনে হয় যেন ছেলে মানুষ বাড়িতে যদি না খায় না, কি রান্না করবো কিছু বোঝেই পাই না। মাও বলে যে এক তরকারি কর, আর কিছু করতে হবে না, অত ঝামেলা করতে হবে না। তো আমিও <laughs> সেই জন্য এক তরকারি করছি, দেখো ডিমের ঝোল আর শাক ভাজা। আর সব থেকে বড় কথা না, কদিন ধরে এত গরম পড়েছে কি বলবো, রান্নাঘরে টেকা দায় হয়ে যাচ্ছে, মানে ফ্যানের সামনে থেকে একটু যদি সরে যাচ্ছি না, ঘেমে পুরো স্নান করে যাচ্ছে। আমার যে দিনের বেলা মানে সারাদিনে কতবার স্নান করছি আমার নিজেরই ঠিক থাকছে না, মানে যখনই গরম লাগছে গিয়ে যে গায়ে জল ঢেলে আসি, এতটা গরম লাগছে। আর আমার না গরমটা একটু বেশিই লাগে, প্রচুর ঘাম হয়, যার জন্য ভালো লাগে না, একটু পরপর গায়ে জল ঢালি, কারণ ঘামের গন্ধ হয়ে যায়, একদমই ভালো লাগে না। আর সত্যি কথা বলতে এখানকার গরম যেন সহ্যই করতে পারছি না, মানে আমাদের ওখানকার গরম মনে হয় কি যেন এরকম হয় না, মানে এখানকার গরমটা বেশি গায়ে লাগছে নাকি আমারই এরকম লাগছে আমি কিছুই বুঝতে পারছি না। তো মাঝে মধ্যে না গরমে রাত্রেবেলা মনে হয় যেন কান্না করি বসে বসে, ঘুম আসে না গরমের ঠেলায়। আর আমাদের ঘরের ফ্যানটাও এত স্লো চলছে, তো তোমাদের দাদাভাই কমপ্লেন করেছে। তো এদিকে দেখো রান্নাঘর থেকে আমি চলে গেছিলাম ওখানেই, কারণ ফ্যান ঠিক করতে লোক এসেছিল। তো তারপর আর কোনো ভিডিওই করা হয়নি। রান্নাবান্না কমপ্লিট করে সমস্ত কাজ কমপ্লিট করে দেখো বাচ্চাদের আনতে যাচ্ছি, সবাই মিলে একসঙ্গে যাচ্ছি গল্প করতে করতে, তাতে টাইম পাসটা একটু মানে একটু ভালো হয়, মানে সবাই সবার জন্য আমরা ওয়েট করি, একসঙ্গে গেলে বেশ একটু ভালো লাগে। আর আসার সময় গেট থেকে বাসে চলে আসবো যাতে রোদটা কম লাগে। দেখো কতটা রোদ, মানে কি বলবো, এতটাই গরম লাগছে। আর জন্য পিহুর ছাতাটাই আমি সবসময় নিয়ে আসি, কারণ ও নিজে ধরে একা হাঁটতে পারে। মাঝে মধ্যে না এই গরমে বাচ্চাদের স্কুলে পাঠাতে ভয়ও লাগে যে এত রোদ গরমে বাচ্চাদের শরীর খারাপ করবে কিনা। তাও পিহুদের স্কুলের টাইমিং তো কম করে দিয়েছে, আগে 2টো পর্যন্ত মানে 1:50 পর্যন্ত স্কুল হতো, সেখানে 11:30 করে দিয়েছে। তারপরে এখন আবার সকাল 7টা থেকে স্কুল করেছে 10টা পর্যন্ত, মানে আরও সময় কম করে দিয়েছে এই গরমের জন্য। তো অন্য অন্য জায়গায় তো স্কুলে ছুটি পড়ে যাবে শুনছি 22 তারিখ থেকে, ওদের যে কি হবে এখনো কোনো মানে নোটিফিকেশন আসেনি। তো দেখা যাক, ছুটি পড়ে গেলে খুব ভালো হতো, কারণ এতটা গরমে বাইরে বেরোনো সত্যি খুব মুশকিলের ব্যাপার হয়ে যাচ্ছে, বিশেষ করে বাচ্চাদের জন্য। কারণ বাচ্চারা সবাই যখন স্কুল থেকে বের হয় না, ওদের চোখ মুখগুলো পুরো লাল হয়ে যায় গরমে। পিহুর তো কপাল দিয়ে পুরো ঘামাচি, মানে লাল লাল ঘামাচি বের হয়ে যায়, পুরো মুখে র্যাশ হয়ে যায়। বাড়ি আসার পর একটুখানি ভালো করে মুখটা ধুয়ে দিই, একটুখানি ক্রিম দিয়ে দিই, তারপরে গিয়ে ঠিক হয়। তো দেখো চলে এসেছি বাড়িতে, আর এসে খেতে বসে গেছি। আর তোজো দেখো ঘাটা এখনো একটুখানি বাকি আছে শুকোনোর, তো আমাকে দেখাচ্ছিল যে মা দেখো, তো ওটাই দেখছিলাম। আর এদিকে দেখো একসঙ্গে খেতে বসেছিলাম, আমার আর মায়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু তোজো পিহু একটা ভাত খায়নি, তার জন্য আবার দেখো বসে বসে দুজনকে ভাত খাইয়ে দিচ্ছি। মানে নানান ধরনের গল্প, নানান কিছু বলে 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 তারপর ভাত খাওয়াতে হবে। মানে যেদিন ওদের ইচ্ছে হয় ভাত খেয়ে নেবো সেদিন নিজের ইচ্ছে করে ভাত খেয়ে নেয়, আর যেদিন মনে করে যে খাবো না সেদিন ওই আমাকে এত ঝামেলা করতে হয় ওদের পেছনে, সে কত গল্প বলে যে খাওয়াতে হয় কি বলবো। তো যাই হোক, দুপুরবেলা খাইয়ে দাইয়ে একটুখানি শুয়ে দিয়েছিলাম দুজনকে, তারপরে ঘুম থেকে ওঠার পরে পিহুকে টিউশনে দিয়ে এসেছি, আর এখন হচ্ছে পিহুকে আনতে যাচ্ছি। আর ওই যে সকালে চুলটা ধুইনি, তার জন্য এখন ধুলাম। এখন বিকেলটা বেশ ঠান্ডা ঠান্ডা, বাইরেটা বেশ হাওয়া চলে, যার জন্য না বিকেলবেলা এখানটা বেশ ঠান্ডাই লাগে, বাইরে ভালো লাগে বেশি, কিন্তু ঘরের মধ্যেটা বেশ গরম হয়, কারণ সারাদিন দেওয়ালে রোদ পড়ে আর সেই গরমটা ঘরের মধ্যে বিকেলের পর থেকেই লাগে। তো এদিকে দেখো পিহু চলে এসেছে টিউশন থেকে, আর পিহু চুলটাও দেখো পুরো উঁচু করে বেঁধে দিয়েছিলাম যাতে গরম কম লাগে।
হুম?
দিবি ব্যাগ দিবি আমাকে?
না, দিব না।
ব্যাগ দে। স্কুলে যাওয়ার সময় ব্যাগ এত ভারী থাকে যে সকালবেলা কাঁধে নেওয়ার মতো পরিস্থিতি থাকে না, আর এখন টিউশনে এসছে তো ব্যাগ সেভাবে ভারী না, ওই 3টে খাতা আর দুটো বই দিয়ে পাঠিয়েছি, তার জন্য বলছে ব্যাগ দেবো না, ব্যাগ ব্যাগ আচ্ছা ব্যাগ আমি একাই নেবো তাই বলছে।
আমি ম্যাম বিএড পড়াইনি, কালকে বিএড পড়িয়েছে আর আজকে হিন্দি পড়িয়েছে,
আচ্ছা আজকে হিন্দি পড়িয়েছে, ভেরি গুড।
খালি হিন্দি।
হোমওয়ার্ক দিয়েছে কিছু?
কোনোই। হ্যাঁ দিয়েছে,
আচ্ছা হোমওয়ার্ক দিয়েছে।
কিন্তু খাতা মধ্যে।
আচ্ছা গুড গার্ল হয়ে পড়াশোনা করেছো তো, দুষ্টুমি করনি তো?
হুম, না,
ঠিক,
একদম না, একদম করিনি।
ভেরি গুড। তুমি আমার সোনা বাবা তো।
তো এদিকে পিহুকে আমি নিতে এসেছি, আর তোজো আর তোজোর ঠাম্মি দুজনে মিলে চলে গেছে পার্কে। পিহুকে নিয়ে আজকে আর পার্কে যাব না, কারণ ওই সকালবেলা স্কুল, আবার টিউশন পড়তে যাওয়া, আবার দুপুরবেলা বই নিয়ে বসেছিল আমার কাছে, মানে অনেকটাই টায়ার্ড হয়ে যায় পিহু। আমারও ইচ্ছে করছে না পার্কে যেতে। তো পিহু বললো আমি একটুখানি টিভি দেখবো আর খিদে পেয়েছে একটু কিছু খাবো, যার জন্য আর পার্কে গেলাম না। তো পিহুকে একটুখানি চাল ভাজা দিয়েছি খেতে, আমিও বসে আছি, দুজনে মিলে টিভি দেখছি, একটুখানি টাইম পাস করছি আর কি। আর মা ওরা বেশ অনেকক্ষণই পার্কে থাকে, কারণ পার্কে বেশ হাওয়া লাগে না, আর তোজো তো পার্কে খেলতে খুবই ভালোবাসে, আর সমস্ত বাচ্চারা থাকে সেখানে, তো তার জন্য ওরা বেশ অনেকক্ষণই ছিল। তো এদিকে অনেকক্ষণই বেশ বসে রেস্ট করলাম। তো ভাবছি এখন একটু কিছু বানিয়ে দিই ওদের খাবার জন্য, কারণ পিহুও বেশ অনেকটা খিদে লেগে গেছে, আমাদেরও একটু খিদে খিদে পেয়েছে। তাই ভাবছি অনেকদিন চাউমিন বানিয়ে দিই না, আজকে একটুখানি চাউমিন বানাই। তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে চাউমিনটা আমাকে বানাতে হয় না, চাউমিন ও খুব ভালো বানাতে পারে, যার জন্য চাউমিন বানানো বা টুকটাক ভালো কিছু রান্নাবান্না হলে তোমাদের দাদাভাইকেই দিই রান্না করতে, কারণ ও ভালো রান্না করতে পারে, ও রান্নার হাতটা খুব ভালো। মানে আমি তো সেভাবে ভালো, আমি সত্যি কথা বলতে রান্না ভালো করতেই পারি না, ওই কোনো রকমে চলার মতো হয় যে না খেয়ে থাকার থেকে ওই রান্না করে খেতে হবে, সেই রকম মতো পারি আর কি, একদমই ভালো রান্না করতে পারি না, তো ওই কোনো রকমের রান্না করি আর কি। তো তোমাদের দাদাভাই ভালো রান্না করে, কিন্তু ওই যে পিহু তোজোর কাছে হয় না যে মা যতই খারাপ রান্না করুক না কেন তার বাচ্চার কাছে কিন্তু মাই সেরা রাঁধুনি। তো আমার হচ্ছে আর কোথাও ভালো মানে আর কারো কাছে ভালো রান্না করার কি বলে ওটাকে, মানে আর কারো কাছ থেকে সুনাম পাই বা না পাই, আমার ছেলে মেয়ের কাছ থেকে সুনাম পাবোই, কারণ আমি তো ওদের মা, আমি যতই খারাপ রান্না করি না কেন ওদের কাছে বেশ ভালোই লাগবে। তো যাই হোক, ওদের কাছ থেকে পেলেই আমার যথেষ্ট, আর কারো কাছে লাগবে না, কারণ সত্যি আমি ভালো রান্না করতে পারি না, কারণ নিজের রান্না নিজে খাই তো আমার একদমই ভালো লাগে না। মানে অন্য কারো রান্না খেলে আমি যতটা তৃপ্তি পাই, আমার যতটা ভালো লাগে, নিজে রান্না করে আমার একদম ভালো লাগে না। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চাউমিনে দেওয়ার জন্য পেঁয়াজও কাটা হয়ে গেছে আর গাজরও কাটা হয়ে গেছে। আর পিহু একদম গাজর খেতে চায় না, এই গাজর যে দিচ্ছি আমি পিহু সব বেছে বেছে তুলে দেবে, কিন্তু তোজো খায়, ওর জন্যই আমার দেওয়া। পিহুকে না আমি কোনো মতেই কোনো সবজি খাওয়াতে পারি না, মানে ও যে এরকম কেন হলো আমি কিছুই বুঝতে পারছি না। আগে যখন ছোট ছিল তখন আমি এই গাজর আলু সব মোটা মোটা করে কেটে সেদ্ধ করে ঘিতে বা হালকা তেল দিয়ে হালকা করে ভেজে দিতাম, ও দিব্যি খেয়ে নিত। কিন্তু ওই 2 বছর যেই পার হয়েছে তারপর থেকে আর ওকে আমি সবজিই খাওয়াতে পারি না। তো মানে এই একটা টেনশনে আছি আমি সবসময়, মানে ওর বাবাকেও বলি যে কিভাবে খাওয়াবো কিছুই বুঝতে পারি না। সবজিটা ডাল খায় ও, যে কোনো ডাল রান্না করে দিলে ডাল দিয়ে ভাত খাবে, কিন্তু কোনো সবজি খাবে না। তো তোমরা কেউ কিভাবে বাচ্চাদের সবজি খাওয়াও যদি জেনে থাকো কেউ আমাকে একটুখানি জানিও, যারা নতুন মানে মায়েরা আছো তারা তো অবশ্যই জানবে, তারা একটুখানি আমাকে সাজেস্ট করো তো যে পিহুকে কিভাবে সবজি মানে আমি সবজি খাওয়াবো ওকে।
আর আজকে তোমাদের কমেন্টের রিপ্লাই না আমি ভিডিওতে দিতে পারলাম না, আমি সবাইকে পার্সোনালি মানে রিপ্লাই করে দেবো। কারণ হচ্ছে দেখো তোমাদের দাদাভাই তো বাড়িতে নেই, সমস্ত কমেন্টগুলো আমাকে লিখতে হয়। আর এই যা গরম পড়েছে না, সত্যি কথা বলতে না এই গরমের জন্য আমি অস্থির হয়ে যাচ্ছি। মানে আমি গরমের জন্য কোনো কাজও করতে ইচ্ছে করছে না, আর ভিডিও শ্যুট করতে ইচ্ছে করছে না, আর ভিডিও শ্যুট করলেও সেটা এডিটিং করে দিতে ইচ্ছে করছে না, মানে এতটা গরম লাগছে আমার। মানে সত্যি আমার তরফ থেকে আমার খুব কষ্ট হয়ে যাচ্ছে বলে আমি নিজের কাজগুলো থেকে অনেকটাই পিছিয়ে যাচ্ছি। তো মাঝখানে কালকে আমার ভিডিও দেওয়ার কথা ছিল, কিন্তু আমি ভিডিও দিতে পারিনি। তো সেই ভিডিওটা মানে আজকে দিচ্ছি। তো তোমরা একটুখানি প্লিজ আমাকে ক্ষমা করে দিও। আমি নেক্সট ভিডিওতে আমি তোমাদের সবার কমেন্টে রিপ্লাই করবো, আর আমি পার্সোনালি সবার কমেন্টে রিপ্লাই করে দেবো। তো চলো এদিকে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, আমরা সবাই মিলেই খাবো, মা, আমি, পিহু, তোজো। তো সন্ধ্যাবেলার একটুখানি টিফিন হয়ে যাবে। আর দেখো আমি বলছিলাম যে গরমে রান্নাঘরে গিয়ে দেখো আমার কি অবস্থা, টিপও গলায় চলে এসেছে, মানে ঘেমে ঘেমে এমন অবস্থা হয়েছে। তো চলো আজকের ভিডিওটা না হয় এই পর্যন্ত শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।